ইয়ে করবো। তখন বললো যে গঙ্গাদেবী বললো যে আমি কেন এটা করছি তুমি জানো? আমরা তোমার আগের জন্মে বা স্বর্গলোকে থাকতে আমরা পিতা ব্রহ্মাদেবের অভিশপ্ত ছিলাম, আর আজ যে সন্তানদেরকে আমি গঙ্গার ভিতরে বিসর্জন দিলাম তারও অভিশপ্ত ছিল। তাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি এই লোকে আসলে তোমাদেরকে আমার গর্ভে ধারণ করে তোমাদেরকে উদ্ধার করবো। হয়তোবা এই ছেলেটা এখনো পাপ থেকে মুক্ত হয় না, এখনো আরো পাপ ওর কর্মফল আরো আছে। তখনই কি করলো শান্তনু মহারাজ ভীষ্ম ভীষ্মদেবকে নিয়ে গেল গঙ্গা দেবী নিয়ে বড় টড় করে আনলো। আনার পরে কি করলো, তখন বাবার কাছে এনে দিল। তখন তখনই মানে গঙ্গা দেবী চলে গেল তার তার যে এখানে চলে যাওয়ার কথা এখানে চলে, তখন আসলো, যখন বড় হলো তখন আসলো, আসার পরে তার পিতার কাছে এনে দিল। এনে দেওয়ার পরে তখন অনেক সুদর্শন অনেক ইয়ে মানে আনলো। তখন কি করলো যে পিতা উনি আরেকটা স্ত্রীর প্রতি আকর্ষিত হয়ে গেল। তো আকর্ষিত হয়ে গেল, তো ওনার প্রতি ওনাকে যখন বিবাহ প্রস্তাব দিল উনি বললো যে না, আমাকে আমাকে দিয়ে কোনো লাভ নেই, তুমি আমার বাবাকে বিবাহ প্রস্তাব দাও ওনার কাছে। তখন ওনার কাছে যখন বিবাহ প্রস্তাব দিল উনি বললো যে তোমার তো আগে একটা সন্তান আছে, এখন ওই রাজার ভাগটা কে নেবে? ওই সন্তান বড় সন্তান উনি পাবে, আমার যদি আমার মেয়ের ঘরে যদি সন্তান হয় তাহলে তো কিছু পাবে না। তখন বললো যে তো উনি তো নিজের ছেলে, ছেলে কি মানে কখনো এটা থেকে উনি কিসে চলে গেল, বাসাতে চলে গেল, কারোর সাথে কথা বলেনি আর। কিন্তু ভীষ্মদেব দেখে অনেক চিন্তিত হয়ে গেল, বাপের এত দুঃখ কষ্ট, বাপটা তার সন্তানকে বলে না কেন এমন হয়েছে। তখন আরেকজনের কাছ থেকে শুনতে পেলো যে বাবা একটা স্ত্রীকে পছন্দ করলো বা বিবাহের জন্য ইয়ে করলো, তার একটা শর্ত দিল। তখন ভীষ্মদেব কি করলো, তার হ্যাঁ বাবার কাছে গেল, বললো যে আমি আজকের পর থেকে কখনো বিবাহ করব না, ব্রহ্মচর্য পালন করবো, আর এই রাজার যে চেয়ারে যে বসবে তাকে আমি জীবন দিয়ে রক্ষা করবো সারা। তখন শান্তনু মহারাজ যে ছেলের এত মানে তপস্যা বা প্রতিজ্ঞা দেখে ছেলেকে কি একটা বরদান দিল। দিল কি, তুমি মানে অমরত্ব লাভ করবে, তোমার জন্ম মানে যখন ইচ্ছা তখন মৃত্যুবরণ করতে পারবে। তার কারণে তার নাম হয়েছে ভীষ্ম। হরে কৃষ্ণ।
Krishna Hare Krishna Krishna Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো আমরা এই মাসের ভিতরে যা কিছু করি না কেন, যদি আমরা মানে বলা হয়েছে যে ভগবানকে যদি আমরা একটা দ্বীপ দিই তাহলে এই মাসটার ভিতরে কি এক হাজার দ্বীপে দ্বীপের সমান হয়। যদি আমরা এক টাকা দান করি তাহলে কি হয়, একশো টাকা সমান হয়। তো আমরা চেষ্টা করবো সবাই এই মাসটার ভিতরে সবাই কিছু না কিছু ভগবানকে দান করার জন্য।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
কিছু করবো? হরে
প্রভু
হরে কৃষ্ণ হরি বল। তো আমাদের শ্রীমতী জগত্তারিণী মাতাজি উনি এখন এত সুন্দর ক্লাস দিয়েছেন। তো আমাদের একজন পরম সিনিয়র বৈষ্ণব আছে এখানে, যেহেতু আমাদের পরম্পরার দ্বারা আমাদের একজন সিনিয়র, সবারই বয়োজ্যেষ্ঠ আমাদের গুরু ভ্রাতা শ্রী পার্শ্বমালী গোবিন্দ দাস, উনি একটা মিনিট বা দুটা মিনিট আপনাদের এটার ভিতর দিয়ে এটা একটু ক্রিয়াটা দিয়ে দিবেন, যেহেতু আমাদের পূজনীয়। হরে কৃষ্ণ সমাজ আপনাকে দুই মিনিট বলেন।
হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রভু কৃপা করেন।
শ্রীল প্রভুপাদ কি
জয়
Joy
গুরুদেব মহারাজ কি জয়।
জয়
Joy.
তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রীমতী জগত্তারিণী মাতাজিকে।
আছে না
মানে এত ভালো লাগতেছিল যে মাত্র এত সুন্দর করে মানে বিশ্লেষণ করতেছিল যে বিষ্ণুদেবের বা আমাদের দামোদর ভগবানের লীলাগুলো।
মুখ মুখ
তো আপনারাও অনেক ধৈর্য সহকারে শুনছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও। তো তো আমরা এখানে কে পোস্টকে, এটা কার বাসা আপনার না? তো আমরা কেন এখানে আসলাম, মাতাজি খুব সুন্দর করে বলছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সুন্দর করে ধৈর্য সহকারে শোনার জন্য। তো আমরা সবাই জানি যে আমরা কেন আমাদের সাধু সঙ্গ করতে হয় বা সাধু সঙ্গে আসলে আমাদের কি লাভটা হবে। যখন প্রভু হয়তো বা আপনাদের সবাইকে ফোন করেছিলেন, ফোন করে বলছে আজকে সাধু সঙ্গ হবে বা ভগবানের কথা হবে, দামোদর প্রোগ্রাম হবে। তো শাস্ত্রে বলছেন যদি আমরা কেউ আমাদেরকে এই সমস্ত বৈদিক অনুষ্ঠানগুলোতে যে নিমন্ত্রণ করে, শুধু যদি আমরা একটু ইচ্ছা প্রকাশ করি যে হরে কৃষ্ণ হরে
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো যখন আমরা ইচ্ছা প্রকাশ করি যে ঠিক আছে আমরা আজকে যাব, শুধুমাত্র এই ইচ্ছাটা যখন আমাদের হৃদয়ে অনুভব হয়, শাস্ত্রে বলছেন আমাদের জন্ম জন্মান্তরের যে পর্বত সমান পাপ তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়।
হরে
এখানে কার কার এটা বিশ্বাস করলেন? কে কে বিশ্বাস করলেন? সবাই সবাই। কেননা প্র্যাকটিক্যালি যদি আমরা বলি, দেখবেন যখন আমরা কোনো একটা যদি যে এখন যেখানে যারা ভক্ত সমাজ আছে, তখন যদি কেউ বলে যে আজকে গুরু মহারাজ আসবে মন্দিরে, তখন হৃদয় থেকে একটা আমাদের আনন্দ অনুভব হয়, শরীরটা হালকা হয়ে যায়। এখানে হয়তো অনেকে প্রেম ভালোবাসা করেন, যদি কেউ বলে যে আজকে দুইটার সময় এয়ারপোর্টে আমার প্রেমিকা আসবে, তখন হৃদয়টা কেমন হবে? হ্যাঁ, অন্যরকম হবে।
অন্যরকম।
ঠিক শাস্ত্রে বলছে যখন আমরা শুধু ইচ্ছা করি আমরা সাধু সঙ্গে যাব, তখন আমাদের হৃদয়ের সমস্ত পাপ কি হয়?
হুম হুম। মুক্ত হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
মুক্ত হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, শুধু ইচ্ছা করলাম, যদি কোনো কারণে যদি আসি দোকান থেকে বা বাসায় গেলাম, বাসার থেকে স্নান করে প্রোগ্রাম আসবো, কিভাবে আসবো আমরা?
হেঁটে হেঁটে।
এটা এটা
হেঁটে হেঁটে আসবো। তো শাস্ত্র বলতেছে যদি আমরা এক কদম পা রাখি আর এক কদম পা দিব, তখন প্রতি কদমে কদমে আমাদের কি হবে? অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে।
ফল হবে।
কি করলে হবে?
অশ্বমেধ হাঁটে।
শুধুমাত্র আমাদের এখানে প্রভুটার নাম কি?
তাপস।
তাপস প্রভুর বাসায় আমরা আসবো, শুধু থিঙ্কিং থাকবে আমাদের, যেই যেখান থেকে আসি, দোকান থেকে আসি বা বাসার থেকে আসি, তখন আমাদের পদে পদে কি হবে? এটা বিশ্বাস করেন কেউ?
করে
যদি করেন সবাই হরি বল বললেন একবার জোরে। যদি আমার কথা কারো যদি হৃদয়ঙ্গম না হয় বা বিশ্বাস করতে কষ্ট হয়, তাহলে প্রশ্ন করতে পারবেন। ক্লাসের শেষে না, এখনো প্রশ্ন করতে পারবেন। তখন কি হবে? আমাদের প্রতি পদে পদে অশ্বমেধ। তো এখন প্রশ্ন করতে পারেন, প্রভু যদি মন্দিরে হেঁটে গেলে বা সাধু সঙ্গে হেঁটে গেলে অশ্বমেধের যজ্ঞ ফল কেমন হবে? কোনো আপনার কাছে কি রিজন আছে, প্রমাণ আছে? দেখেন, যখন যুধিষ্ঠির মহারাজ মাতাজি বললো একটা বিষয়, যুধিষ্ঠির মহারাজ যখন রাজসূয় যজ্ঞ করলেন, সমস্ত যুদ্ধ শেষ, উনি রাজা হয়ে গেছে, ভোটে জিতেছে, তখন রাজসূয় যজ্ঞ যখন করেন, তখন উনি সমস্ত বৈষ্ণব এবং সাধুদেরকে নিমন্ত্রণ করেন। কিন্তু দুর্বাসা মুনি উনি বলতেছেন আমি যাব না। বলতে কেন কেন তুমি আপনি যাবেন না? বলতেছে আমি যদি যাই তাহলে আমাকে একশো যজ্ঞের ফল দিতে হবে। তো যুধিষ্ঠির মহারাজ বলছে, মহারাজ আমি সবে মাত্র এখন ভোটে জিতলাম, সরকার গঠন করলাম, এই মাত্র প্রথম যজ্ঞ, আপনাকে একশো যজ্ঞের ফল কিভাবে দিব? বলতেছেন না, যদি দিতে পারো তাহলে কি হবে, আমি আসবো।
আমি আর
তখন যুধিষ্ঠির মহারাজ অনেক চিন্তিত, আই ভগবান কি হলো, সবে মাত্র আমি ইলেকশন করে পাশ হলাম, সরকার গঠন করলাম, এখনো যজ্ঞ শুরু হয় নাই, কিভাবে সম্ভব? তখন কুন্তির কাছে যায়, দ্রৌপদীর কাছে। দ্রৌপদীকে জিজ্ঞাসা করে বলতেছে তুমি এত চিন্তিত কেন মহারাজ? বলতেছে দেখো আমি অশ্বমেধ রাজসূয় যজ্ঞ করবো, কিন্তু সবাইকে নিমন্ত্রণ করলাম, কৃষ্ণ বলছে কেউ যেন কোনো বৈষ্ণব যেন বাদ না যায়, কিন্তু দুর্বাসা মুনি বলতেছে উনি আসবে না। বলতে কেন? বলতেছে ওনাকে একশো যজ্ঞের ফল দিতে হবে। বলতে এটা এটা একটা কোনো ব্যাপার হলো, এটা একটা সুটকি মারলে তো হয়ে যাবে। বলতে কি বলো, আমি প্রথমে যজ্ঞ শুরু করব, তুমি সুটকি মারলে হয়ে যাবে। বলতে কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করো, আমি যাচ্ছি দুর্বাসা মুনির কাছে। বলতে ঠিক আছে, তুমি দেখি কম্প্রোমাইজ করতে পারো কিনা দেখো। তখন সকালে যাই সুন্দর করে দ্রৌপদী কি করলো, মহারাজকে প্রণাম করলো, মহারাজ প্রণাম, মহারাজ আশীর্বাদ দিলেন। বলতে কি ব্যাপার? বলতে আমাদের এখানে যজ্ঞ হবে, রাজস্বীয় যজ্ঞ, আপনাকে আসতে হবে। বলতেছে না আমি আসবো না, তোমার হাজবেন্ড আসছিল, তোমার স্বামী আসবো কিন্তু আমি আসবো না। বলতে কেন মহারাজ? বলতেছে যদি আমি যাই তাহলে আমাকে একশো যজ্ঞের ফল দিতে হবে।
ফল দিতে হবে,
বলতে মহারাজ এটা কি বললেন, আপনার মতো একজন পুরুষের জন্য একশো যজ্ঞ কেন, আমি দশ হাজার যজ্ঞের ফল দিব। মহারাজ বলতে কিভাবে কিবা তুমি, তোমার জামাই বললো এই প্রথম তোমাদের যজ্ঞ হচ্ছে, তুমি দশ হাজার যজ্ঞ বললো। বলতে যদি কোনো সাধু কোনো বৈষ্ণবকে যদি একবার ভোজন করা যায় কোনো তিথি নক্ষত্রের মধ্যে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল তৎক্ষণাৎ লাভ করা যায়।
লাভ হবে।
হরে কৃষ্ণ। প্রথম আমরা কি বললাম? ইচ্ছা।
ইচ্ছা
ইচ্ছা করলে আমাদের কি হবে?
উপায় হবে,
সবাই শুনতেছেন তো? ইচ্ছা করলে কি হবে?
উপায় হবে,
সমস্ত পাপ, আমরা শুধু তাপস প্রভুর ওখানে যাব, শুধু ইচ্ছে করব, তখন কি হবে?
মুছে যাবে।
আমাদের পাহাড় সমান পাপ নষ্ট। দ্বিতীয়টা কি ছিল?
অশ্বমেধের যোগ।
আচ্ছা, এখন ওইটা হলো, এটা হলো, এখন এখানে কি করতেছি আমরা?